মায়ার নজরে দেখো, সব ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। আল্লাহর জাতের কসম, কোনো সন্দেহ নাই, দুনিয়ার সব বড়রা ছোটদেরকে যদি মায়ার নজরে দেখেন, কোনোদিন ছোটদের উপরে বড়রা জুলুম করবে না। কসম আল্লাহ, দুনিয়ার সব ছোটরা বড়দেরকে যদি শ্রদ্ধার নজরে দেখেন, সম্মানের নজরে দেখে, খোদার কসম কোনোদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে না। এটা ইসলাম পারে, আর কেউ পারে না। নগদ একটা ইসলামের নমুনা দেখাই দেব, নগদ। হ্যাঁ, বিবেক থাকলে হিসাব করেন, একটু খেয়াল করেন। এই যে আপনাদের এই প্যান্ডেল, সব ঘরানার লোক, বাংলাদেশে যত লাইনের মানুষ সব এখানে আসছেন। এতগুলো মানুষ যদি আপনাদের এই এলাকার কোনো টাকাওয়ালা জমা করতে চাইতো, প্রথমে আপনাদের এই লোকগুলো আনার জন্য এই প্যান্ডেলের মধ্যে গাড়ি দেওয়া লাগতো ফ্রি। নাম্বার 2, এখানে আসার পরে বসার জন্য চেয়ার দেওয়া লাগতো ভিআইপি। কি আপনাদের গাড়ি দিছিনি ফ্রি, বসার জন্য চেয়ার? বরং এমন বিছানা দিছে, পৃথিবীতে থেকে থার্ড ক্লাসের বিছানা হতেই পারে না। আবার ফ্রি গাড়ি দিয়া ভিআইপি চেয়ার দিল, এই জান্নাতি মানুষ আসতো না, সব আল্লাহর দরবারের দুশমন আসতো, ভালো মানুষ আসতো না। এরপরে আবার তাদেরকে বসাইয়া চেয়ারে নাস্তা দেওয়া লাগতো। মাঝে মাঝে যদি আবার প্যাকেটে ঝামেলা হতো চেয়ারের বাড়ি। সত্যটা স্বীকার করেন, মানেন আর না মানেন, চেয়ারের এহেনে চেয়ারে বাইরে বাইরে করে। আমরা বাংলাদেশের কক্সবাজার থেকে টের পাই কেন? কয় দলের মধ্যে কুলাঙ্গারেরা live boy live boy live দিছে, দেখো আমগো দলের মানুষ আমরা কত বড় বেয়াদ্দব। নাইলে এখানে চেয়ারের বাইরে বাইরে আমরা জানবো কেন? এই কুলাঙ্গার এই দল করে, নিজেদের ঝগড়া, নিজেদের তর্ক বিতর্ক ভিডিও করে live boy live boy live দেয়। আছেন? আমি মিথ্যা বলতেছি? হ্যাঁ। এরপরে আবার এই প্যান্ডেলের এই মানুষগুলো নিয়ন্ত্রণের জন্য তাদের কত পুলিশ, কত র্যাব।